আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ঘর বানানো হয়েছে। এই ঘরটি হচ্ছে আপনার মুরগি অথবা হাঁস দুইটার মধ্যেই রাখা যাইতে রাখা যাবে, দুটোই রাখা যাবে ইচ্ছা করলে। আর এটার মধ্যে দুইটি মুখ দেওয়া হয়েছে, আর মধ্যে একটা পার্টিশন দেওয়া হবে। পার্টিশন ছাড়াও মনে করেন যে রাখা যাবে, দুই মুখ দিয়ে বাইর হইতে পারবে। যদি পার্টিশন নাও দেওয়া হয় তাহলে দুই সাইড দিয়ে কিন্তু দুইটা মুখ দেওয়া হয়েছে, মানে দরজা দেওয়া হয়েছে। আপনারা যদি চান তাহলে এটা নিতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর কীরকম হয়েছে আশা করি কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদেরকে, আর একটি লাইক দিয়ে দেবেন। আর যদি চান তাহলে নিতে পারেন, নাম্বার দেওয়া থাকবে এটার মধ্যে, যোগাযোগ করবেন নেওয়ার ইচ্ছা হলে। আর যদি না নেন তাহলে শুধু যোগাযোগ করবেন না, ইচ্ছা হলে যদি ইচ্ছা হয় তাহলে নেবেন এটা। আর যে মনে করেন যে নিব না তাহলে শুধু শুধু কল দিয়ে বিরক্ত করবেন না। যদি নেওয়ার ইচ্ছা হয় তাহলে আপনি নিতে পারেন, কল দিতে পারবেন পারেন। অনেক সুন্দর হয়েছে আশা করি। তো এটার মধ্যে নতুন আর পুরাতন টিন দিয়ে বানানো হয়েছে। আপনি যদি চান তাহলে আপনাকে নতুন টিন দিয়ে বানানো দেওয়া দেওয়া যাবে। আর যদি চান যে পুরানো টিন দিয়ে, সব পুরানো টিন দিয়ে বানানো আপনার প্রয়োজন, তাহলে নিতে পারবেন। প্রাইস একটু কম পড়বে, টাকা কম লাগবে। আর যদি আপনি এই নতুন টিন দিয়ে নেন তাহলে দাম দাম একটু বেশি হবে। আপনার ইচ্ছা, আপনি যেভাবে নেন। অনেক সুন্দর একটি ঘর হয়েছে আশা করি। এটা ভিতরে কিন্তু কি বলে এটাকে, বার্মিস বার্মিস দেওয়া হয়েছে, যেন হাঁস অথবা এই যে মুরগি রাখলে যেন লেদা দিলে পায়খানা করলে যেন মানে নিচে আবার কাঠ দেওয়া আছে দেখতে পাচ্ছেন, কাঠের মধ্যে যেন না লাগে। আরেকবার ইচ্ছা করলে মনে করেন যে এটা এক করা যাবে, মানে চেঞ্জ করা যাবে, পালায় আরেকটা দেওয়া যাবে। আর ভিতরে কিন্তু অনেকটুকু জায়গা আছে দেখছেন, এটার ভিতরে জায়গা আছে আপনার তিন ফিট বাই চার ফিট, অনেকটুকু জায়গা। আপনারা চাইলে নিতে পারেন।